আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
গৃহস্থ বাড়ি থেকে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার। অন্যান্য দিনের মতো বাড়িতে যখন নিত্য কাজে ব্যস্ত গৃহস্থ বাড়ির সদস্যরা, ঠিক তখনই বাড়ির উঠোনে হাড়হিম করা শো শো শব্দ। ওই শব্দের উৎস খুঁজতেই চক্ষু চড়ক গাছ গৃহস্থের। দেখা যায় একটি বৃহৎ চন্দ্রবোড়া সাপ, সেই শো শো শব্দের উৎস। বিন্দুমাত্র সময় নষ্ট না করে ওই গৃহস্থ যোগাযোগ করেন এলাকার জনপ্রিয় সর্পবন্ধু মলয় ঘোষের সাথে। পরে মলয়বাবু ওই গৃহস্থের বাড়িতে এসে ওই চন্দ্রবোড়া সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
সরিয়ে দিতে ভালো হতো।
চন্দ্রবড়া মোটা।
তোরাই কোনটা? এটি মেয়ে, হ্যাঁ, তার মানে ছেলে আছে 100%। এটা মেয়ে সাপ। এটা মেয়ে সাপ। আমরা আজ বাইরে তোমাকে দেখিয়ে দেবো এটা মেয়ে না পুরুষ। আচ্ছা, আমি বলছি কি, এই 2:30টার দিকে আপনাদের সবাই একবার আসুন। আর ওখানটায় এক কাজ করুন, দোকানে যান, ওই কাউকে পাঠান, দোকানে ওই ব্লিচিং পাউডার একটা 75 টাকা দিয়ে কিনে আনুন, এনে মেরে দিন, নাহলে ও যাবে না ওখান থেকে। আছে, এ পুরুষ স্ত্রী ধরেছে মানে পুরুষ আছে।
না ক্ষীরপাইয়ের কি কোন?
পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে এক ব্যক্তির বাড়িতে সাপ বেরিয়েছে বলে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে আমি এই বাড়িতে এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কী ব্যাপার ঘটেছিল।
বিরাট বড় সিট।
ওইখানে ছিল, আমার মা দেখেছিলেন ওই সিমেন্টের বস্তার নিচে। আমরা বন দপ্তর বিভাগে ওনাকে মলয়দাকে ফোন করি এবং মলয়দা এসে সাপটা রেস্কিউ করে।
খুব ভয়ঙ্কর, প্রায় 3.5 ফুট রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ উদ্ধার হয়েছে। আমরা সাপটা নিয়ে যাচ্ছি। তার আগে আমি আমাদের রেঞ্জার মহাশয় অসিত বরণ মুখোপাধ্যায়কে আমি ফোন করেছিলাম, উনি বললেন যে তোমরা ইমিডিয়েট ওটাকে রেস্কিউ করে আনো, তারপরে কিছুক্ষণ পর আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব।